আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো প্রবাসের মাটিতে থাকা অবস্থায় অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। তো এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, যেটা হচ্ছে আমি বাংলাদেশে নিজ গ্রামে দিচ্ছি। আসলে গ্রামের পরিবেশ একদম প্রাকৃতিক যে আবহাওয়াটা, হ্যাঁ, শরীরের সাথে খুব সুন্দরভাবে যায়, এটা অনেক ভালো লাগে। হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো লাগে। কারণ সৌদি আরবের একটা বছর আমার খুব কষ্ট হয়েছিল রোদের কারণে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের যে তাপমাত্রা, আসলেই বাংলাদেশের তাপমাত্রাতে শরীরে কিছু হয় না, হয় হচ্ছে শুধু একমাত্র গরমে। তো যাই হোক, এখন আমাদের এলাকাতে মোটামুটি ওইরকম আবহাওয়া, মানে ঠান্ডা আবহাওয়া আসতেছে, কিন্তু ওইরকম গরম নেই। গত দুই দিন আগে বৃষ্টি হয়েছে, গতকালকে বৃষ্টি হয়েছিল। অর্থাৎ বৃষ্টি থাকলে দেখা যাচ্ছে যে বাতাসটা সবসময় ঠান্ডা থাকে, কিন্তু দেখা যাচ্ছে দুই থেকে তিন দিন যদি বৃষ্টি না হয় তাহলেই আবহাওয়াটা গরম হয়ে যায়, অর্থাৎ একটা ফাফর অনুভূতি অনুভূতি হয়, যেটার জন্য আর কি খুবই খারাপ লাগে। আর জানেনই তো আপনারা, দেশে কারেন্ট থাকে না, হুম, এটা প্রবলেম যে এক ঘন্টা। তো গ্রামের পরিবেশের সাথে আমি কিছু কথা বলতে চাচ্ছিলাম যে আমি এখন বাংলাদেশে এসে বর্তমান কী করতেছি। দেখেন, আমি তো আপনারা জানেন কি জানেন না, আমি কিন্তু দেশে থাকতে দেশে আগে চার বছর মোবাইল সার্ভিসিংয়ের কাজ করেছি। দেশে দোকান নেওয়ার চেষ্টা করতেছি, এখন পর্যন্ত কোনো দোকান পাচ্ছি না। যদি পেয়ে যাই তাহলে অবশ্যই দোকানে বসে উঠবো। এখন কিন্তু আমরা বর্তমানে আমাদের একটি নিজস্ব পেজ আছে, পেজে ভিডিও ছাড়তেছি, অর্থাৎ বিনোদনমূলক যে বা শিক্ষণীয়মূলক যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা শুটিং করার জন্য আমরা এক জায়গায় আসছি, ঠিক আছে, এখানে শুটিং চলতেছে। ওইখানে আমাদের দেখে যে ওইখানে একটা শট নেওয়া হচ্ছে, আবার এখানে আমাদের সাথে যে বড় ভাই আছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে আমরা চাইতেছি যে যদি অনলাইনে কিছু করতে পারি, হ্যাঁ, আমরা সবাই ব্যবসায়ী, কিন্তু ব্যবসায়ের পাশাপাশি যদি অনলাইনে কিছু করতে পারি এটাও আমাদের জন্য ভালো। হ্যাঁ, কারণ মানুষ চেষ্টা করলে সবই সম্ভব। আমরা করতেছি ইনশাল্লাহ, আশা করি আমরা খুব দ্রুত এগিয়ে যাব। এ হচ্ছে আমার বড় ভাই, সবসময় সবসময় উনি আমাকে সাপোর্ট দিচ্ছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
অবশ্যই আপনারা এর আগেও আমার ইউটিউব চ্যানেলের হয়তো ভিডিওতে দেখেছেন, হ্যাঁ, ওনার ছবি দিয়ে আমি পোস্ট করেছিলাম। তো যাই হোক, আমি প্রবাসে থাকাকালীন যে ভাইয়াটা আমাকে, আমার যে বড় ভাই, হ্যাঁ, উনি সবসময় আমাকে সাপোর্ট করছে। আমি প্রবাসে যাওয়ার আগেও সাপোর্ট করছে, এখন পর্যন্ত সাপোর্টে ইনশাল্লাহ আছে। তো ওনার কাছ থেকে আমার বিষয়ে আপনারা চাইলে শুনতে পারেন যে আমি কেন প্রবাসে গিয়েছিলাম এবং কিভাবে আমার এই জীবনটা মানে হঠাৎ করে থেমে গেল। ভাই আপনি কিছু বলেন, যাতে করে আমার প্রবাসী ভাইরা শুনতে পারে বা বুঝতে পারে যে কি কারণে আমার এইরকম অবস্থা হয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। নুরুল আমার ছোটো ভাই, ও খুব ভালো ছেলে। আমাদের এলাকার মধ্যে যদি পাঁচজন ছেলে ছেলে ধরা হয় তাহলে নুরুলের নামটা বেশি আসে। ও আগে থেকেই কর্মঠ ছিল, দেশে খুব অ্যাক্টিভ ছিল। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন কিনা জানি না, ও কিন্তু ভালো মোবাইল সার্ভিসিং করতে পারে।
ওর বাজারে, আমাদের বাজারে একটা দোকান ছিল ওর, সবাই ওকে চিনতো ভালো। কিন্তু হুট করে ও কেন জানি মনে হলো যে বিদেশ গেলে হয়তো প্রচুর টাকা ইনকাম করা যাবে। সেজন্য আমরা ওরা প্রথমে নিশ্চিত করছিলাম যে তুমি বাইরে যাবে না, দেশেই তুমি ব্যবসা বাণিজ্য শুরু করো, আল্লাহর রহমতে তোমার যে রেপুটেশন, তোমার যে চেনা জানা পরিচয়, তুমি ইনশাল্লাহ পাঁচটা বছরের মধ্যে তুমি নিজে দাঁড়াইতে পারবা। যাই হোক, ওরে অনেক কথা বলার পরেও ও স্থির করলো, মন স্থির করলো যে না বাইরে যাবে, বেশি টাকা ইনকাম আসায়। আগে ওর পাশে ছিলাম, এখনও আসি, এখনও আছি। ও বাইরে যাওয়ার পরে ওর সাথে সবসময় রেগুলার কথা হতো, ওর পরিস্থিতি আমাদের জানাইতো। পরে আমরাই ওকে বললাম যে না, তোমার তোমার মতো ছেলে বাইরে গেলে চলবো না, কি রে তুমি তো বেকার না, তুমি কর্মঠ, তুমি দেশে থাকতেই মাস গেলেই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ও কামাইতে পারতো। আর আল্লাহর রহমতে ওর ইন্টারনেট সম্পর্কে ভালো ধারণা আছে, সেই ওর যে অভিজ্ঞতা আছে ওর ইন্টারনেট সম্পর্কে, তারপরে মোবাইল সার্ভিসিং সম্পর্কে ওর যে ধারণা আছে, এটা যদি ও কাজে লাগায় ইনশাল্লাহ ওই আরও দুই চারজন লোক দেশে খাটাইতে পারবো, ঠিক আছে, এটুকু আমরা বিশ্বাস করি। আর ওর জন্য সবাই দোয়া করবেন। ও প্রবাস থেকে এসে পড়েছে আমাদের সাপোর্টে, অথবা আমরা ওরে শক্তি সাহস যোগাইছি, ইনশাল্লাহ দোয়া করেন। ও আবার নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে, আমরা সবসময় ওর পাশে আছি। ইনশাল্লাহ আপনাদের সমর্থন পাইলে, ভালোবাসা পেলে ইনশাল্লাহ ওর সামনের দিকে এগিয়ে যাবে। ওর জন্য সবাই দোয়া করেন। ভালো ছেলে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই শুনলেন বড় ভাইয়ের কাছে আমার কথাটা, ঠিক আছে। তো যাই হোক, আপনারা শুনলেন এবং দেশের পরিস্থিতি কীরকম আছে বর্তমানে। আপনারা অনেকে আছেন যে বিদেশ নতুন যেতে চাচ্ছেন এবং আসতে চাচ্ছেন যে বিদেশ থেকে এসে দেশে কী করবেন। তো সব দিক দিয়ে আবারও সামনে ভিডিও আসবে, হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে রাখবেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে যে আপনারা আমাদের সকল, যেমন আমরা এখন তো বর্তমান শুটিং করি, হ্যাঁ, পেজে ভিডিও ছাড়ি বিনোদনমূলক। যদি পেজের সাথে থাকতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলের বায়োতে বা কমেন্টে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখানে ফলো করে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারেন।